আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি মোহাম্মদ শহীদুল ইসলাম আপনাদের সবার দয়ায় ভালো আছি। তো আপনারা জানেন যে আমি দীর্ঘদিন যাবৎ প্রবাসী ছিলাম, প্রবাস থেকে দেশে এসে একটি ডেয়ারি খামার করছি। তার পাশাপাশি এখন এইখান থেকে বকনা বাচ্চা বিক্রি করে থাকি। আর আপনাদেরকে আমি বকনা বাচ্চার পাশাপাশি খড় কাটার যন্ত্র এবং কি দানাদার খাবার আটত্রিশ টাকা কেজি এবং গরুর পায়ের নিচের ম্যাট ছোট বড় সব ধরনেরটি আমি বিক্রি করে থাকি ইনশাআল্লাহ। কারণ আপনাদের গরু পালতে গেলে যা কিছু লাগে আমি চেষ্টা করি সব কিছু একটু বেশি করে এনে আপনাদেরকে একটু কম দামে দেওয়ার জন্য। তো যাই হোক, আমার আমি যখন গরুর যখন লালন পালন করছি তখন আমার বাড়িতে আপনার একটা ম্যাট আমি কিনতে হয়েছে আপনার আটশো টাকা, নয়শো টাকা, এক হাজার টাকা। আর ওই কার্পেটগুলা এখন দাম বর্তমানে বাড়ছে, তারপরও আমি এখন সাতশো পঞ্চাশ টাকা পিস বিক্রি করতে পারি। তাহলে বোঝেন মানুষ কত টাকা লাভ করছে। আর আপনার বিভিন্ন খান থেকে বকনা কিনে প্রতারিত হয়েছেন, আমি নিজেও প্রতারিত হয়েছি এবং কি গাভী কিনে আমি নিজে প্রতারিত হয়েছি। আমি নাম বলবো না কোথায় থেকে। আপনারা চেষ্টা করবেন যার যার এলাকা থেকে বকনা কেনার জন্য, যার যার এলাকা থেকে গাভী কেনার জন্য। যদি না পান ইনশাল্লাহ, জানি না আমি কতটুকু ভালো খারাপ দিতে পারবো, আশা করি আল্লাহর রহমতে আপনাদেরকে আমি ভালো জিনিস দিতে পারবো। তো আপনারা ধৈর্য আমার ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখবেন এবং কি যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করে নতুন ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর আজকে বকনা খুব সস্তায় ইনশাল্লাহ আপনারা আমার কাছ থেকে বকনা পাবেন। আজকে খুব হাই কোয়ালিটির হাই কোয়ালিটির বকনা আছে, পঞ্চান্ন হাজার থেকে শুরু করে আজকের বকনা খুব এত সুন্দর কম দামের মধ্যে আজকের এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে দেখাবো এত সুন্দর বাচ্চাগুলা। তো আপনারা দয়া করে আমার চ্যানেলটি না টেনে একটু ধৈর্য সহকারে দেখেন, অনেক কম দামে আজকে আপনারা বকনা পাবেন আমার কাছ থেকে।
খামারি ভাইয়েরা, এই হলো আজকের আমার এক নম্বর একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। বকনাটার বয়স মাত্র সাত মাস বয়সের। বকনাটা দেখেন, একটু ওলানটাও দেখে আপনাদেরকে। মাশাআল্লাহ, ওলানটা খুব সুন্দর। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি আপনাদের কাছে মাত্র আটচল্লিশ হাজার টাকা। মাত্র আটচল্লিশ হাজার টাকাতে নিতে পারবেন, সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন দুই নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো আজকের দুই নাম্বার একটা হলস্টেন ফ্রিজিয়ান বকনা বাছুর, এগারো মাস বয়সের বকনাটা দেখেন। আর এই বকনাটার মায়ের দুধের রেকর্ড হলো আপনার চব্বিশ লিটার। এই বকনাটার দেখেন দুধের রক, মাশাআল্লাহ, খুরাগুলা দেখেন কত মোটা। বকনাটা একটা বিগ সাইজের গাভী হবে। একটু ওলানটাও দেখাই, মাজাটাও দেখেন, লেজ মাজা, একটু ওলানটা মাশাআল্লাহ, সেটা পাট খুব সুন্দর। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আপনাদের কাছে মাত্র আশি হাজার টাকা। সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন তিন নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা তিন নাম্বার একটা হলস্টেন ফ্রিজিয়ান বকনা বাছুর। এটা ওর বয়স এগারো মাস, রেডি টাইপের বকনা। আসলে এগুলা দুই তিন মাস পারলেই হিটে চলে আসবো। তো কারোর যদি একেবারে হাই কোয়ালিটির বকনা নিয়ে খামার করতে চান ইনশাআল্লাহ আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে না টেনে দেখুন। এই বকনাটা, এটারও মায়ের দুধের রেকর্ড বিশ লিটার, একটা প্রথম বিয়ানের বকনা বাছুর। এই বকনাটা একটু ওলানটা দেখাই, মাজারাও দেখেন কতখানি চড়া, মাশাআল্লাহ, ওলানটা খুব সুন্দর, সেটা বাট। তো ইনশাআল্লাহ এই বকনাটাও যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছে হাজার টাকা। আপনারা একেবারে সামান্য সম্মানী আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো এটা আপনার ডাবল বডির গাভী হবে ইনশাআল্লাহ। তো চলেন সাইন নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো আজকের একটা সাইন নাম্বার হলস্টেন ফ্রিজিয়ান বকনা বাছুর, এল প্যাটার্নের বকনা। এই বকনাটার একটু গলাটা দেখেন একেবারে চিফা, হ্যাঁ, কানগুলাও দেখেন একেবারে পশম কাটে বলে, আর মাথা একেবারে ছোট, গলাটা হরিণের মতন চিফা। তো ইনশাআল্লাহ এই বকনাটাও কারোর পছন্দ হলে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটারও মায়ের দুধের রেকর্ড আঠারো লিটার। এটা একটা প্রথম বিয়ানের বকনা বাছুর। একটু লেজটা দেখেন, হাঁটুর কত উপরে দেখেন, আর মাজাটাও দেখেন কতখানি চড়া, দেখেন মাজা।
দোনোর সাইড খুঁড়াগুলোও একটু ওলানটাও দেখাই আপনাদেরকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, চারটা পাট খুব সুন্দর। তো ইনশাআল্লাহ এই বকনাটাও যদি কারোর পছন্দ হয়, এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন সাতষট্টি হাজার টাকা, সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন পাঁচ নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। যারা ভালো বকনা কিনে খামার করবেন আমার ভিডিওটা ধৈর্য সহকারে না টেনে দেখবেন। পাঁচ নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের পাঁচ নাম্বার একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটার বয়স নয় মাস বয়সের। বকনাটা দেখেন জাত মান, হ্যাঁ, যারা রানী শঙ্কর গরু বিশ্রান তাদেরকে বলবো আপনারা একটু বকনাটা ভালো করে দেখেন। এটাতে শিং উঠবো বড় হইলে, দেখেন কানগুলো একেবারে লাল, হ্যাঁ, আর মুখ দেখেন গোলাপি। ইনশাআল্লাহ এই বকনাটা কিছুদিন আগে আপনার লাম্পিক পাইছিল, তো লাম্পিকের আসলে এখনো দুই একটা গোটা আছে, এই যে একটা পায়ে আছে, আর এগুলো সব শুকাই গেছে। তো আসলে এটা যত্ন করলে কিন্তু আরো আগে শুকাই যেত। তো যাই হোক, যদি কেউ ভালো বকনা নিয়ে খামার করবেন তাহলে ইনশাআল্লাহ এই বকনাটা নিতে পারেন। দেখেন পাগুলা কত মোটা, আর বকনাটার একটু মাজাটাও দেখেন মাশাআল্লাহ। যারা জাত বকনা চিনেন অবশ্যই বকনাটা দেখলেই বুঝতে পারবেন। আমি একটু ওলানটাও দেখাই বকনাটার, মাশাআল্লাহ কত সুন্দর। তো ইনশাআল্লাহ এই বকনাটাও যদি কারোর পছন্দ হয় এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এটার দাম রাখছি আশি হাজার টাকা, আপনারা আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন ছয় নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের আমার ছয় নাম্বার একটা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটার বয়স নয় মাস বয়সের। বকনাটা একটা সুন্দর একটা বকনা, দেখেন মাজাটা কতখানি চড়া। একটা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাছুর, খুরাগুলোও দেখেন কত মোটা, লেজটাও দেখেন অনেকখানি ছোট। একটু মাজাটাও দেখাই, মাশাআল্লাহ উলানটা খুব সুন্দর, বাচ্চাটা দেখেন। তো এই বকনাটার মায়ের দুধের রেকর্ড হলো আপনার তেইশ লিটার। এই বকনাটা যদি কারোর পছন্দ হয় এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি পঁয়ষট্টি হাজার টাকা, আপনারা একেবারে সামান্য সম্মানী আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন আপনাদেরকে আমার সাত নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই।
খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা সাত নাম্বার হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাছুর। বকনাটার খুরাগুলা দেখেন, মোটা লেজটা দেখেন অনেকখানি ছোট, গলা একেবারে চিফা, মাজাটাও দেখেন কতখানি চড়া, মাশাআল্লাহ। দেখেন বকনাটার, যারা জাত বকনা কিনে খামার করবেন ইনশাআল্লাহ এই ধরনের বকনা নেবেন। একটু ওলানটাও দেখাই, মাশাআল্লাহ খুব সুন্দর ওলান, অনেক সুন্দর ওলান। তো এই বকনাটাও যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে মাত্র পঁচাত্তর হাজার টাকা। আপনারা একেবারে আলোচনা করে নিতে পারবেন আমার কাছ থেকে ইনশাআল্লাহ, মাত্র পঁচাত্তর হাজার টাকা। তো চলেন আট নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা আট নাম্বার একটা আট নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটার বয়স আপনার দশ মাস বয়সের একটা খুব সুন্দর একটা বকনা। দেখেন বকনাটা, আসলে এই বকনাটা খাবার মনে হয় একটু কম হয়েছে, এই কারণে চিল্লাইতেছে। তো এই বকনাটারও মায়ের দুধের রেকর্ড আপনার বাইশ লিটার। এই বকনাটা যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আমি যদি বকনাটার একটু ওলানটা দেখাই আপনাদেরকে, মাশাআল্লাহ খুব সুন্দর ওলান, এটা বাট খুব সুন্দর। তো যদি কারোর পছন্দ হয় এই বকনাটারও দাম রাখছি পঁচাত্তর হাজার টাকা। আপনারা আলোচনা করে আমার কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। এই বকনাটার আজকে নতুন দড়ি লাগানো হয়েছে, এটা আসলে সাইরা লালন পালন করতো তারা। আসলে যারা বড় খামারি তারা অবশ্য জানেন যে বকনাগুলা কিন্তু এক মানে এক জায়গাতে সবগুলার এক জায়গায় রাখে গড়ি দড়ি সাইরা। তো আমরা যখন নিয়ে আসি এগুলার আনার পরে দড়ি দেই গলাতে। তো যাই হোক, যদি কারোর ভালো মানের বকনার প্রয়োজন ইনশাআল্লাহ আপনারা স্ক্রিনে যে নাম্বারটা এটাতে ফোন দিবেন। তো চলেন আপনাদেরকে আমার নয় নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো নয় নাম্বার একটা রেডি একটা জার্সি বকনা বাছুর। যদি কোনো ভাগ্যবান ভাই ভালো জার্সি বকনা নিতে চান ইনশাআল্লাহ আপনারা এই বকনাটা নিতে পারেন আমার কাছ থেকে, একেবারে রেডি। তো এই বকনাটারও মায়ের দুধের রেকর্ড আসলে এগুলা। তো এই বকনাটা যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আমি যদি একটু ওলানটাও দেখাই বকনাটার, মাজাটাও দেখেন মাশাআল্লাহ, ওলানটা মাশাআল্লাহ, ওলানটা খুব সুন্দর। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয় এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন পঁচাশি হাজার টাকা, সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন দশ নাম্বার বকনা, দশ নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই।
খামারি ভাইরা, এই হলো আজকের একটা দশ নম্বর একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটার বয়স এগারো মাস। একটা সুন্দর একটা বকনা বাছুর, আপনার ডাবল বডির ডাবল বডির গাভী হবে। তো যারা বিগ সাইজের গাভী তৈরি করতে চান তাহলে ইনশাআল্লাহ এই বকনাটা আমার কাছ থেকে নিতে পারেন। দেখেন মাজাটা কতখানি চড়া, মাশাআল্লাহ। একটু ওলানটাও দেখাই, মাশাআল্লাহ ওলানটা খুব সুন্দর, মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে মাত্র আশি হাজার টাকা। মাত্র আশি হাজার টাকা দিয়ে বকনাটা কিনতে পারবেন আমার কাছ থেকে। আসলে গরুগুলার প্রত্যেকটা গরু চিল্লাইতেছে খাবারের জন্য, তো আসলে এগুলার এখন খাবার দেওয়া হবে। তো এটার দাম মাত্র আশি হাজার টাকা, আপনারা আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন এগারো নম্বর বকনা একটু ঘুরিয়ে দেখাই। এটা ছিল আজকের এগারো নম্বর একটা রেডি বকনা। তো যদি কারোর ভালো বকনার প্রয়োজন হয় ইনশাআল্লাহ আমার খামারে আরও বকনা আছে। তো আসলে ভিডিও বেশি বড় হয়ে যায় আর বেশি কথা না বাড়াই, আজকের মতন এখানেই ভিডিও শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।